বন্ধুরা সবাই কেমন আছো? আশা করি সবাই খুব ভালো আছো আর আমিও ভালো আছি। এই দেখো এখন আমি রেডি হচ্ছি, এখনও রেডি হয়নি, হচ্ছি। আর এই যে দেখো আমার মেয়ে রেডি হচ্ছে, লিপস্টিক লাগাচ্ছে দেখছো, আর কি বলবো, সব রেডি হচ্ছি কারণ এখন আমি যাব আমার মেয়ে স্কুলে। তো সরস্বতী পুজোর উপলক্ষে যে খাওয়া দাওয়া ছিল সেটা আজকে হবে, তো তার জন্য যাচ্ছি, নিয়ে যাব ওকে, ও খাবে।
আমি রেডি, আমি গেলাম।
এই যে ও রেডি হয়ে গেছে, পালাচ্ছে দেখো। তুমি নিচে গিয়ে দাঁড়াও, আমি আসছি। এই যে দেখো আমরা যাচ্ছি স্কুলে মেয়ের, এই যে, আর আমার মেয়ের কোথায় পাত্তা নেই। পাপা
হাই
ওরা ওদের দেখে দেখে ও হাই।
কি আর বলবো, দুঃখের কথা।
যাচ্ছি মেয়েদের খাওয়াতে, আমাদের খেতে দেবে না, মেয়েরা খাবে, আমরা দেখবো দাঁড়িয়ে দাঁড়িয়ে।
হ্যালো এবার দেখো এদিকে খাবার শেষে এবার ছুটি দিয়েছে, আমরা খাচ্ছি।
নে রে তুই বল।
আমার ছেলে পায়েসটাই মনে আছে। সেরে মানে ওদের খাওয়া দাওয়া সারা খাওয়া হয়ে গেছে, গন্ডগোল হয়ে গেছে, আর ঘরে যাচ্ছি।
বাড়ি যাচ্ছি, ওকে খেতে দেয়নি বলে ওর মুখ দিয়ে উল্টো পাল্টা বেরোচ্ছে। আর এত আর কি রোদ লাগছে,
হ্যাঁ, গন্ধ শুকে পেট ভরে গেছে, প্রচুর রোদের তাপ। নেই নেই আবার যা রোদ দিয়েছে সূর্য মামা।
আর মা এত খেয়েছে, লিপস্টিক খেয়ে নিয়েছে,
হ্যাঁ, যাওয়ার সময় লিপস্টিক পরে গেছিলাম, লিপস্টিক শেষ, গন্ধ শুকে লিপস্টিক হাওয়া।
শেষ। এই দেখো বন্ধুরা বাড়ি এসেছে, এসে আর মানে জামা টামা আর খোলার মতো ইচ্ছে হয়নি, এসেই ফোন নিয়ে বসে পড়ছে। ওই জামাটা খুলবি না?
কি
জামাটা খুলে চেঞ্জ করে এবার ঘুমিয়ে পড়ো।
না ঘুমাবো না,
কি ঘুমাবো না? আমি কিন্তু ঘুম মারবো।
না ঘুমাবো না, আজকে আমি ফোন দেখবো।
হ্যাঁ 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 হ্যাঁ। তো বন্ধুরা একটা কথা শুনে না, এসে শুধু বদমাশি শুরু হয়ে গেছে। তখন থেকে বলছি এবার ঘুমিয়ে পড়, চেঞ্জ করে সারা দুপুর কীর্তন করবে। তো ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই কমেন্ট করে জানিও। দেখা হচ্ছে পরে একটা নতুন ভিডিওর সাথে। টাটা।